আসসালামু আলাইকুম। এই টেস্টার কিভাবে কাজ করে এটা আমরা মূলত আজকে দেখব যে এটি দেখে সাধারণত বিদ্যুৎ আছে কি বা নাই এটা টেস্ট করার জন্য ব্যবহার করা হয়। এই জন্য এটির নাম মূলত আসলে টেস্টার, পরীক্ষা করার জন্য। তো আমরা এই সকেটের ভিতর দিয়ে এটি দিব, দেখুন যেখানে কিন্তু তার মানে এই ফেজে বিদ্যুৎ আছে আর এই ফেজে বিদ্যুৎ নাই, তার মানে এটা নিউট্রাল সাইড আর এটা ফেজ সাইড, ঠিক আছে। তো এখন বিদ্যুৎটা কীভাবে পাচ্ছে, এই পাশে হলো ফেজ, ঠিক আছে, এই মাঝখানে একটি বাতি আছে, এই পাশে হলো নিউট্রাল। এই যে এটা মানে টাচ না করলে কিন্তু এবার এটি বাতিটি জ্বলতেছে না, মানে আমি একটি নিজেই কন্ডাক্টর হিসাবে কাজ করতেছি এবং সেটা কীভাবে আমি এইখানে খালি পায়ে দাঁড়িয়ে আছি সেটা ফ্লোরের সাথে আমার শরীরের মধ্য দিয়ে অবশ্যই এখন নেগেটিভ বিদ্যুৎটা ফ্লো হচ্ছে, ঠিক আছে। তো যার কারণে এই টেস্টারটি জ্বলতেছে, মানে আমি নিজে একটি কন্ডাক্টর হিসাবে কাজ করতেছি। আপনি এইখানে টাচ না করলে কিন্তু এই বিদ্যুৎ জ্বলবে না। আর মানে আমি যে নিজে একটি কন্ডাক্টর এটি দেখাই, স্যান্ডেল পরলাম, তো স্যান্ডেল পরার পরে দেখুন যে এই বাতিটা একদমই কম সামান্য জ্বলতেছে, ঠিক আছে। তার মানে বিদ্যুৎ প্রবাহের পরিমাণটা কমে গেছে। স্যান্ডেল যেহেতু একটা প্রায় অপরিবাহী পদার্থ, ঠিক আছে, এটা যদি একদম অপরিবাহী পদার্থ আমি পায়ে দেই বা আমার পায়ের নিচে দিই তাহলে এটা একদমই জ্বলবে না, ঠিক আছে। তো স্যান্ডেল কিন্তু একদম 100% অপরিবাহী না, তবে তারপরে এটি একটি সেফটি ডিভাইস হিসাবে কাজ করে।